তো সদকাতুল ফিতির এখন আপনি আদায় করবেন কি দিয়ে? আপনি কি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করবেন নাকি আপনি টাকা দিয়ে আদায় করবেন? নবীর হাদিস পড়ে আমরা পেয়েছি যে পাঁচ প্রকার খাবার দিয়ে নবীজি সদকাতুল ফিতির আদায় করতে বলেছেন। কয় প্রকার ভাই? আসতে বলবেন না, কয় প্রকার? পাঁচ প্রকার। যেমন গম, আটা, যব, পনির, কিশমিশ। এ সবগুলোর মূল্য কিন্তু আলাদা আলাদা, কোনোটা একটু বেশি দামি, কোনোটা একটু কম দামি। এই যে পাঁচ প্রকার খাবার দিয়ে নবীজি সদকাতুল ফিতির আদায় করতে বলেছেন, এখন প্রশ্ন হতে পারে যে আমরা যে সদকাতুল ফিতিরটা আদায় করি টাকা দিয়ে, আমাদেরটা আদায় হবে কিনা? এ ব্যাপারে যদি সংক্ষেপে বলতে চাই, ইমামদের কিছু মতভেদ আছে। যেমন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে সদকাতুল ফিতির আপনি আদায় করবেন খাদ্যদ্রব্যের মধ্যে সর্বোৎকৃষ্ট খাদ্যদ্রব্য দ্বারা। এই যে পাঁচ প্রকার বললাম, যব, গম, আটা, পনির, কিশমিশ, এই পাঁচ প্রকারের ভিতরে যেটার দাম সবচাইতে বেশি থাকবে মার্কেটে, আপনি ওইটা দ্বারা সদকাতুল ফিতির আদায় করবেন। এটা হচ্ছে ইমাম শাফির মাযহাব। ইমাম মালিকের মাযহাব হচ্ছে সদকাতুল ফিতির আদায় করতে হবে আজোয়া খেজুর দ্বারা, যেটা একটু ভালো মানের খেজুর, হাজার বারোশো টাকা এটার কেজি। ইমাম মালিক বলেন কি, আজোয়া খেজুর যেটা ভালো মানের খেজুর, এটা দ্বারা কি সদকাতুল ফিতর আদায় করাটা উত্তম। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন যে সাহাবায়ে কারাম যেহেতু সদকাতুল ফিতির আদায় করেছেন খেজুর দিয়ে, সুতরাং আপনারাও খেজুর দিয়ে আদায় করবেন। উনি কোনো তারতম্য করে নাই, দামি খেজুর না কম দামি খেজুর, আদায় করলেই হয়ে যাবে। এখন সর্বশেষ আমাদের মাযহাব আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? তিনি বলেন যে আপনি সর্বোৎকৃষ্ট খাবার দিয়ে সদকাতুল ফিতির আদায় করবেন। তবে তিনি এতটুকু সুন্দর বলেছেন যে যেটা দ্বারা আদায় করলে গরিবের বেশি উপকার হবে, আপনি সেটা দ্বারা আদায় করবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আচ্ছা, এখন আপনারাই বলেন, এই যে পাঁচ প্রকার খাবারের কথা আমি বললাম, এই পাঁচ প্রকার খাবার দিয়ে সদকাতুল ফিতির আদায় করলে গরিবের বেশি উপকার হবে, নাকি আমরা যে অর্থ দিয়ে আদায় করি এটা দিয়ে আদায় করলে বেশি উপকার হবে? কোনটা বলেন? অর্থ দিয়ে। কারণ এখন আমাদের দেশের মানুষের অর্থের প্রয়োজন বেশি, টাকার প্রয়োজন বেশি, ঠিক কিনা বলেন? আপনি একটা গরিব মানুষকে আপনি খেজুর দিলেন, আচ্ছা বলেন দেখি এই খেজুর দিয়ে কি করবে? জব দিয়ে কি করবে? আটা দিয়ে সে কি করবে? কিন্তু আপনি গরিব মানুষকে আপনি যদি সদকাতুল ফিতর যদি দিয়ে দেন, একশো টাকা দিয়ে দিলে ওই একশো টাকা দিয়ে গরিব মানুষ ভালো কিছু কিনে খেতে পারবে, ঠিক কিনা বলেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যেটার দ্বারা মানুষের বেশি উপকার হবে, টাকা হোক অন্য যা কিছু হোক না কেন, আপনি ওইটা দ্বারা সদকাতুল ফিতর কি করবেন? আদায় করবেন। কথা কি বুঝে আসছে? তো সুতরাং যাদের সদকাতুল ফিতর ওয়াজিব, আপনারা জানেন, আপনারা প্রত্যেকেই আপনার পক্ষ থেকে, আপনার সন্তানের পক্ষ থেকে আপনারা সদকাতুল ফিতিরটা আদায় করবেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন।